ওরে আপন মানুষ পর হইয়া যায়। ও ওরে আপন মানুষ পর হইয়া যায়, যদি থাকে কিছু স্বার্থের টান। তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান, তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান। ওরে আপন মানুষ পর হইয়া যায়, যদি থাকে কিছু স্বার্থের টান। তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান, তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান। ওরে মন কারিলি প্রথম যেদিন, ওরে মন কারিলি প্রথম যেদিন, কইয়া মিষ্টি কথা, আজকারে পাইয়া আমার বুকে দিলি রে তুই ব্যথা। ওরে তোর মনে যে নাই মমতা, ওরে ও ওরে তোর মনে যে নাই মমতা, তুই হইলি বড় পাষাণ, তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান, তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান। ওরে আপন মানুষ পর হইয়া যায়, যদি থাকে কিছু স্বার্থের টান। তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান, তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান। ওরে ঘরে ছাড়িলাম বাহার হইলাম, ওরে ঘরে ছাড়িলাম বাহার হইলাম, তোরে ভালোবাসি, আজ সব হারাইয়া এখন আমি হইলাম সর্বনাশী। ওরে তোর মনে কি নাই মমতা, ওরে ও ওরে তোর মনে কি নাই মমতা, তুই হইলি বড় পাষাণ, তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান, তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান। ওরে আপন মানুষ পর হইয়া যায়, যদি থাকে কিছু স্বার্থের টান। তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান, তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান, তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান।